সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফসিউল আলম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যুক্ত হয়েছি ঐতিহ্যবাহী ঘাট মাঝিরহাটের কোরবানি পশু বিক্রয় হাট থেকে সরাসরি যুক্ত হয়েছি। তো আজকে ঘাট মাঝিরহাটে অনেকগুলো বড় বড় গরু এসেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি বিশাল বড় ষাঁড় গরু। আমার ক্যামেরার স্ক্রিনে লাল বর্ণের যেই ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, এটির আনুমানিক ওজন কত হতে পারে আমরা যিনি বিক্রেতা আছেন তার সাথে কথা বলবো। প্রথমে আমি কিন্তু একটু দেখাই। আর এই গরুগুলোর মালিক খামারি সন্দ্বীপের পরিচিত মুখ, সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা জনাব আশরাফ উদ্দিন জনি ভাই, যুগ্ম আহ্বায়ক সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা জনাব আশরাফ উদ্দিন জনি। তিনি রাজনীতির পাশাপাশি একজন ভালো খামারি, তিনি এই গরুগুলো নিয়ে আসছেন। এরপর আয়ুব ভাই আছেন এখানে। তো প্রথমে আমরা আপনাদেরকে বড় গরুগুলোকে দেখাই। বিশাল বর্ণের, বিশাল সুঠামদেহি, একেবারে চমৎকার বর্ণের এই গরু দুটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমরা আপনাদেরকে এটির দাম কেমন হতে পারে সেটি আমরা জানাবো। এই গরুগুলো দেখার জন্য কিন্তু অনেক উৎসুক জনতা এসেছেন, দেখতে পাচ্ছেন অনেক উৎসুক জনতা। ঘাট মাঝিরহাটের ঐতিহ্যবাহী এ বাজারে আজকে ধুমধারাক্কা বেচা কিনা চলছে। যে যার যার মতো করে পছন্দের গরু কিনে তারা বাড়ি নিয়ে যাচ্ছেন। সবকিছু মিলে একটা চমৎকার একটা পরিবেশ এই মুহূর্তে ঐতিহ্যবাহী ঘাট মাঝির হাটে এই গরু, ছাগল, ভেড়া, মহিষ ধুমধারাক্কা বেচা কিনা চলছে। তো আমরা এই গরু দুটি যিনি নিয়ে এসেছেন জনাব আশরাফুদ্দিন জনি ভাই, আমরা একটু তার সাথে কথা বলবো। তিনি রাজনীতির পাশাপাশি এই গরুগুলো তিনি বড় করেছেন। জনি ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, এই গরু দুটো তো আপনার?
আমার আমার দুইটা না, ষোলোটা গরু আছে।
ষোলোটা গরু না?
ষোলোটা গরু আছে।
সবগুলোকে নিয়ে আনছেন আজকে?
না, আজকে সাতটা গরু আনছি, আরো বাকিগুলি খামার আছে।
আচ্ছা, এই গরুগুলো তো আপনি আপনার খাদ্য দিয়ে বড় করছেন?
প্রাকৃতিক খাদ্য দিয়ে গরু, ঘাস খাওয়ানো গরু।
এই গরুটা কোন জাতের গরু?
এগুলি আমাদের দেশীয় ক্রস জাতের গরু, দেশি ক্রস।
তো এই গরুটার দাম কত চাইছেন?
এই গরুটার দাম চাইছি ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা না? তো ওজন কতটুকু এটার?
এটা বারো মণ হবে।
বারো মণ হবে না? আপনারা বিক্রি করবেন কত?
সেটা কাস্টমার আসলে নেগোসিয়েশন যা হয়, এটা একটা কাস্টমার নেগোসিয়েশন হবে।
আর যাই হোক, আমরা এই লাল গরুর কথা শুনছিলাম যেটির ওজন প্রায় বারো মণ হবে। তিনি ছয় লক্ষ টাকা দাম চেয়েছেন। আপনারা জনি ভাইয়ের সাথে যোগাযোগ করে, আমরা নাম্বার দিয়ে দিব এখানে, জনি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই গরুটা চাইলে খরিদ করতে পারবেন। এর পাশাপাশি আরেকটি বড় গরু রয়েছে, দুটি ভাই কাছাকাছি ওজনের হতে পারে, তবে ওটি হচ্ছে একেবারে লাল বর্ণের, এটি হালকা সাদা রং আছে। তো ভাইজান, এই গরুটার দাম কত চাইছেন?
এই গরুটা সাড়ে পাঁচ লক্ষ টাকা চেয়েছে।
এটা কোন জাতের গরু?
এগুলো ক্রস, এগুলো এখানে সব প্রত্যেকটা গরু দেশি ক্রস, ক্রস জাতের।
কত টাকা বিক্রি করবেন?
এটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে, এগুলি তো আর আমি রাখবো না, যেহেতু খামারের মধ্যে আরো গরু আছে, আমি কাস্টমার পাইলে তাদের সাথে আলোচনা সাপেক্ষে বিক্রি করে ফেলবো।
ওজন কতটুকু এটা?
এটা এগারো মন হবে, এগারো মন।
হ্যাঁ, এগারো মণ না? আর যাই শুনছিলেন এই গরুটি বারো মণ হবে, এই গরুটি এগারো মণ হবে তেমনটি বলেছেন আশরাফুদ্দিন জনি ভাই। দেখতে পাচ্ছেন এই গরু দুটি দেখার জন্য একেবারে অনেক উৎসুক জনতা, তারা গরুটিকে ঘিরে রেখেছেন, অনেকে এসে গরুটিকে দেখে যাচ্ছেন। এদিকে কিন্তু অনেক গরু দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল গরু এসেছে ঘাটমাঝির হাটে। আপনারা এখন যারা বাড়িতে আছেন আপনারা চলে আসতে পারেন ঐতিহ্যবাহী এই ঘাটমাঝির হাটে আপনার পছন্দের গরুটি খরিদ করার জন্য। আমরা আপনাদেরকে দেখাই সন্দ্বীপ সংযোগের মাধ্যমে যে গরুগুলো এসেছে। গরুর পাশাপাশি ছাগল, ভেড়া, মহিষও কিন্তু এ হাটে বিক্রি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আরেকটি মিডিয়াম গরু। এই গরুর দাম কত চাইছেন?
দেড় লক্ষ,
দেড় লক্ষ টাকা না? কত টাকা হলে বিক্রি করবেন?
এক লাখ তিরিশ হলে বিক্রি করবো।
ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ না? এক লক্ষ ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার মূল্য হয়েছে।
কত মূল্য আজকে? এক লক্ষ পনেরো হাজার না? আর যাই হোক, বিক্রেতা বলছেন এই গরুটি এক লক্ষ পনেরো হাজার টাকা আহ ক্রেতারা বলেছেন। এখানে আমাদের আরেকজন প্রিয় ভাই আছেন, সালাম আলাইকুম, ভালো আছেন না? যাই হোক, আমরা দেখতে থাকুন, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো এবং আপনার কি গরু পছন্দ, এখানে কোনো গরু আপনার পছন্দ হয়েছে কিনা আপনারা আমাদেরকে কমেন্ট করে যুক্ত হতে পারেন। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছিল, ক্রেতারা আসতে বেশি সমস্যা হয়েছে, বিক্রেতারা আসতে সমস্যা হয়েছে, তারপরেও কিন্তু অনেক ক্রেতা বিক্রেতা এসেছেন ঐতিহ্যবাহী ঘাট মাঝের হাটে। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম, এটা গাভী গরু। আসলে বেশ মজা লাগছে, পরিচিত অনেকেই আমাদের সাথে হাই হ্যালো আছে, তারা দুষ্টামি করছেন, আমরা দুষ্টামি করছি, সবকিছু মিলে এই গরু বাজার থেকে আমরা যুক্ত আছি এই মুহূর্তে। ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট, ঐতিহ্যবাহী ঘাট মাঝির হাট। এখানে অনেক ছোট ছোট দুষ্ট বাচ্চারাও আছে, তারা সন্দ্বীপ সংযোগের আশেপাশে তারা ঘোরাফেরা করছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকে আছেন। এ ভাইজান, এ ভাইজান, গরু কত হয়েছে? কত বলেছে? ইয়ে না হয়েছে। কত বেচবেন? কত হলে বেচতে পারেন? এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন এই গরুটা।
যাই হোক, এখানে যারা হাসিলের জন্য আহ্বান করছেন তারাও আছেন, তারা ক্রেতাদেরকে সুন্দরভাবে খরিদ করার জন্য এবং বিক্রেতার জন্য। ওয়াও, আরেকটি চমৎকার গরু, আহ চমৎকার, একেবারে দারুণ ষাঁড় গরু। এটা কি জাতের গরু ভাই? এটা কি নেপালি গরু না? দাম কত চাইছেন? দুই লক্ষ টাকা। বিক্রি করবেন কত টাকা? এক লক্ষ আশি হাজার টাকা না? কত মূলেছে আসছে? কত মূলেছে? দুই লাখ মূলেছে।
ভাই নাম কি, নাম কি?
মেসি মেসি। ভাইজান কি কিনছেন না বেচতে আনছিলেন?
নির্ধারিত কোনো হাসিল নেওয়া হয় না গাছুয়া ঘাটমাঝির হাটে। সুশৃঙ্খলভাবে বেচাকেনা হচ্ছে গাছুয়া ঘাটমাঝির হাটে গরু, ছাগল, মই, ভেড়া ইত্যাদি। হাটে হাটে রমজমা হাটে জমজমা হাটে গাছুয়া ঘাটমাঝির হাটে পবিত্র কোরবানির হাট। মনে রাখবেন, আজ রবিবার ও আগামী বৃহস্পতিবার হাট গাছুয়া ঘাটমাঝির হাট।
প্রিয় দর্শক শ্রোতা, এখানেও কিন্তু বেশ কয়েকটি বড় গরু আছে। এটি কালো সাদা বর্ণের চমৎকার গরু। এখানেও একটি বর্ষাল বিশাল গরু রয়েছে। এখানেও কিন্তু অনেকগুলো বড় গরু আছে। সবকিছু মিলে আজকে ঐতিহ্যবাহী ঘাটমাঝির হাটে অনেকগুলো বড় জাতের গরু এসছে, ছোট গরু এসছে, মাঝারি গরু এসছে। অর্থাৎ যে কোনো কাস্টমারের জন্য পছন্দের গরু এই ঘাটমাঝির হাটে আছে। এই গরুটা কার?
এটা আমার।
কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু না?
হ্যাঁ।
ওজন কত কি নেব? ওজন
ওজন সাত মনের উপরে যাবে।
সাত মণ উপরে যাবো না? আচ্ছা, দাম কত চাইছেন?
দাম তো চাইছিলাম তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা না?
জি।
বেচবেন কত?
কাস্টমার আসি আসলে না।
আজকে কত মূলেছেন না?
দুই লাখ বিশ, দুই লাখ দশ।
তো কত লেগেছেন?
এই আড়াই লাখ টাকা হলে ছাড়ে দেবো। হ্যাঁ।
আর যাই হোক, দেখলে নিয়ে ফ্রিজিয়ান জাতের সাদা কালো এই গরুটি আড়াই লক্ষ টাকা করলে তিনি বিক্রি করে দেবেন। আপনার ঠিকানা কোনখানে?
ঠিকানা হয়েছে গাছুয়া নাতর, গাছুয়া দাদন শহীদ প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে না?
আছে।
বলেন sir.
Zero one eight six four eight two five six seven four.
আর যাই হোক, এই গরুটি যারা কিনতে চাচ্ছেন এখানে নাম্বার আছে, আপনারা যদি পছন্দ হয় তাহলে গরুটি নিতে পারেন।
ক্রয় করেছেন এক লক্ষ আশি হাজার টাকা।
কি যে আপনি কোনে? ও আচ্ছা। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী,
এক লক্ষ আশি হাজার টাকা ক্রয় করেছেন স্বপন ভাই, সুজন ভাই ক্রয় করেছেন এক লক্ষ আশি হাজার টাকা একটা দুটো গরু।
হুম বাকি জানবো না বেচছেন?
হাট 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 জমজমের হাট, যুগের হাট, গাছুয়া গাছপাতির হাট, গাছুয়া গাছপাতির হাটে নির্ধারিত কোনো হাসিল নেই, বেচা কেনার সুব্যবস্থা রয়েছে। হাট হাট যুগের হাট, জমজমের হাট, পূর্ব নির্ধারিত হাট গাছুয়া গাছপাতির হাট।
কি অবস্থা? দেখাইছি দেখাইছি, আসছি ওদিক থেকে আসছি। আর যাই হোক, আমরা আছি এই মুহূর্তে বাদশা ভাই, যিনি ঘাটমাঝের ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি। তিনি সভাপতি হওয়ার পর পরই কিন্তু অনেকগুলো উন্নয়নমূলক কাজ করেছেন। এবারে এখানে হাট বসছে, প্রতি বছরই বসে। তো এবারে কোরবান উপলক্ষে আজকে আপনাদের কি প্রথম হাট না দ্বিতীয় হাট? প্রথম হাট। কেমন সারা পাচ্ছেন একটু বলেন দেখি।
আলহামদুলিল্লাহ, বাজারে প্রত্যাশার চেয়ে বেশি গরু উঠেছে, মহিষ উঠেছে, ছাগল উঠেছে, ভেড়া উঠেছে, প্রত্যাশার চেয়ে বেশি উঠেছে। এই আবহাওয়ার ভিতরেও এইভাবে গরু ছাগল উঠবো যা আমরা অনেকটা হয়তো চিন্তা করি নেই, আমাদের চিন্তা ছাড়িয়ে গেছে। একেবারে আপনার কাঠগো মাদ্রাসার কাছে গেলে থেকে একেবারে এরশাদ মার্কেটের কাছে চলে গেছে, আপনি গেলে দেখতে পারবেন। হ্যাঁ, তাহলে আমরা এখানে যে জিনিসটা বুঝতে পারলাম, গরু তুলনামূলকভাবে যা যে পরিমাণ আছে ওখানে মোটামুটি কাস্টমার এখনো কম, গ্রাহক কম। আমাদের আরও যদি গ্রাহক হয় তাহলে মোটামুটি আর প্রাণবন্ত হতো বাজার।
হাট হাট হাট, যুগের হাট, রোদ্রের হাট, যুগের হাট, গাছুয়া গাছপাতির হাট, ঐতিহ্যবাহী হাট গাছুয়া গাছপাতির হাট,
এবং
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জমজমের হাট, গাছুয়া
এখানে এখানে কাস্টমারগুলো সবচেয়ে স্যাটিসফাই হলো, এখানে আমরা নির্ধারিত কোনো হাসিল নিচ্ছি না যে আমাদেরকে এত টাকা দিতে হবে। দেখা যাচ্ছে এখানে এক লক্ষ সাতাশ হাজার টাকা গরু কাস্টমারে কিনে নিচ্ছে এক লক্ষ সাতাশ হাজার টাকা দিয়ে, ওরা ইচ্ছাকৃতভাবে খুশি করে আমাদেরকে এক হাজার টাকা দিয়েছে। এখানে আটানব্বই হাজার টাকা দামের গরু বিক্রি হয়েছে, আমাদেরকে আটশো টাকা দিয়েছে। এখানে এক লক্ষ পনেরো হাজার টাকা মতো দামের গরু বিক্রি হয়েছে, আমাদেরকে এক হাজার এক হাজার টাকা দিয়েছে। এখানে আঠারোশো টাকা আঠারো হাজার টাকা দামের ছাগল বিক্রি হয়েছে, আমাদেরকে তিনশো টাকা দিচ্ছে। তেরো হাজার চোদ্দ হাজার টাকা দামের ছাগল বিক্রি হয়েছে, আমাদেরকে তিনশো টাকা দিচ্ছে। মানে টোটালি তিনশো টাকার উপর আমাদের কোনো হাসিল নাই ছাগল হাটার থেকে। হ্যাঁ, গরু হাটার পর আমরা সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত দিচ্ছি কাস্টমার, আমরা কারো থেকে এখন পর্যন্ত এক টাকাও চাই নিতে হয় নাই। তো আমরাও দেখতেছি বাজারকে প্রাণবন্ত করতে হলে, বাজারে একটা যে জৈবন ফিরিয়ে আনতে হলে আমাদেরকে অনেক কিছু সাথ দিতে হবে।
সামনে কোন কোন দিন?
আমাদের প্রতি বৃহস্পতিবার, এটা আমাদের বাপদাদার আমল থেকে সপ্তাহে দুদিন যোগের হাট, গাছুয়া ঘাট পাঁচিল, এটি হলো বৃহস্পতিবার আর বুধ আজকে রবিবার এবং আগামী বৃহস্পতিবার। আপনার মাধ্যমে আগামী বৃহস্পতিবারে এ আমি গ্রাহকদেরকে এবং ক্রেতাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আরও যে সেবাটা দিচ্ছি আপনি শুনলে খুশি হবেন। এতক্ষণ পর্যন্ত আপনি দেখবেন আমাদের মাইকের পাশে আছে জাল নোট শনাক্ত করার মেশিন। ওখানে আমরা স্পোর্ট ইনপুটের যে ব্যাংক আছে, স্পোর্ট ইনপুট ব্যাংক, ওই ব্যাংক কর্মকর্তারা আছে, ওরা এখানে সেবা দেওয়ার জন্য আমাদের কমিটমেন্ট ছিল, আমরা ওই সেবাটা জনগণ জনসাধারণকে দিচ্ছি। এবং আমরা বাজার পরিচালনা কমিটির যে বারোটা সিসি ক্যামেরা আছে, এই বারোটা সিসি ক্যামেরা আমরা উন্মুক্ত করে দিচ্ছি বাজারের পরিবেশ পরিস্থিতি আমরা মনিটরিং করার জন্য। এখানে নৌবাহিনীর লোকজন আসছিলেন, ওরা আমাদের পাশে আছেন, ওরা বাজার কমিটির এবং ক্রেতাদের পাশে আসেন, ওরা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন পূর্ণাঙ্গ আস্থা দিয়েছিলেন। এবং এখানে সার্বক্ষণিক প্রশাসনের লোক আছে, এখানে সন্ত্রাসী চাঁদাবাজি কিছু নাই, এখানে মোটামুটি সুন্দর মনোরম পরিবেশ, মনে হচ্ছে একটা গরুহাটা একটা ঈদ মেলায় আনন্দময় পরিবেশ পরিস্থিতি বিরাজ করতেছে। ধন্যবাদ আপনাকে।
যাই হোক, শুনছিলেনই এখানে।
আচ্ছা আচ্ছা।